আসসালামু আলাইকুম। 4 ওভার 30 রান, 3টা উইকেট, নশতুশ কেনজিগে, left arm orthodox spinner America টিমের, যাকে এই ম্যাচটাতেই নেওয়া হয়েছিল। তার পেছনে অন্যতম বড় কারণটা ছিল আমেরিকার স্ট্র্যাটেজির জায়গাটা। পাকিস্তানের শুধুমাত্র ফখর জামান ব্যতীত প্রত্যেকটা ব্যাটারই কিন্তু ডানহাতি ব্যাটার। সো তাদের এগেনস্টে এই বাঁহাতি স্পিনার অনেক বেশি মাত্রায় কার্যকরী হবেন ভেবেই নেওয়া হয়েছে। তবে এই স্পিনারের অন্যতম বড় বৈশিষ্ট্যের জায়গাটা হচ্ছে ফ্ল্যাটার ট্র্যাজেক্টরিতে জোরের উপর বল করতে পারেন, একটা ডিসেন্ট স্পট তিনি মেনটেন করতে পারেন। জোরের উপর বল রোল করানোর ক্ষমতা, this is outstanding. এবং সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার ছিল তিনি যে জায়গা থেকে বল করেন, খেয়াল করে দেখেন তার ডেলিভারি করার যে জোনটা, পিচের উইডথটাকে অনেক বেশি ব্যবহার করছেন। এমন একটা উইডথ ব্যবহার করে মিডল লেগ করিডোরে যখন বল ইন করাচ্ছেন, পাকিস্তানি ব্যাটারদের ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে ব্যাটার মিডল পোর্শনে বল লাগছে না, ইনসাইড এজ হচ্ছেন, আন্ডার এজ হচ্ছেন, কষ্ট করে খেলতে হচ্ছে। শাদাবকে দেখতে পাচ্ছিলাম রুম তৈরি করে ইম্প্রোভাইজিং করতে গেছেন। ইভেন শর্ট ফাইন লেগ অঞ্চলে যে ক্যাচটা দিয়েছেন এটা কিন্তু তারই ফসল, অর্থাৎ যেভাবে টাইট বোলিং তিনি করে গেছেন, চার মারা একদম খুব কঠিন একটা ব্যাপার ছিল। হ্যাঁ, সিঙ্গেলস নেগোশিয়েট করতে পারছিলেন, কিন্তু t20 ক্রিকেটে বাউন্ডারি বের করতে হবে। আমরা দেখছিলাম যে উইকেট করিডোরে ইনকামিং বল করেছিলেন মোহাম্মদ রিজওয়ান, কিন্তু প্রথম ওভারেই তাকে বাউন্ডারি ছাড়া করেছিলেন। বাট আফটার that লাইনটাকে একটু চেঞ্জ করেছেন অফ স্ট্যাম্পের বাইরে। সো লাইনটা তিনি প্রেডিক্ট করতে দেন নাই, অর্থাৎ কখনো স্টাম্প করিডোরে, কখনো একটু ফোর্থ স্টাম্প করিডোরে, তবে ওই অ্যাঙ্গেল থেকে ইনকামিং বল যেগুলো ভেতরের দিকে ঢুকছে, অস্থির রকমের বোলিং তিনি করেছেন। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার যে আজম খানকে যে বলটা তিনি আউট করেছেন, বলটা যেভাবে রোল হয়েছে, আপনি যদি বলের রোলিংটা একটু খেয়াল করে দেখেন, জোরের উপর বলকে রোল করাচ্ছেন, একদম বাটারফ্লাইয়ের মতো বলটা রোল করছে। সো এগুলো কিন্তু স্কিলের ব্যাপার। এই প্লেয়ারগুলোর আমার কাছে মনে হয় যে তারা থাকতে এসেছেন। এই পার্টিকুলার বোলার যিনি আমেরিকার লেফট আর্ম অর্থোডক্স স্পিনার কেনজিগে, তিনি আমার কাছে মনে হয় যে থাকতে এসেছেন। সামনে ফ্র্যাঞ্চাইজি লিগগুলো থেকে তিনি আরও অনেক কল আপ পাবেন, কারণ এই টাইপের স্পিনার, লেফট আর্ম স্পিনার এমনিতেই একটা রেয়ার প্রজাতি থাকে, তার মধ্যে এই টাইপের স্পিনার ডেফিনেটলি অনেক বেশি মাত্রায় কার্যকরী, যিনি এরকম জোরের উপর বল করতে পারেন। সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার যে অ্যাঙ্গেল থেকে বল ভেতরের দিকে তিনি ঢুকিয়েছেন আর একদম টাইট একটা স্পট তিনি মেনটেন করতে পেরেছেন। এই স্পট মেনটেন্যান্সটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট। দুই দিক থেকে ভ্যারিয়েশন, ইনকামিং, আউটগোয়িং, দুই ধরনের ভ্যারিয়েশন রয়েছে। সো এই জায়গাটা আমার কাছে মনে হয় যে এই পার্টিকুলার বোলারটা অনেক বেশি মাত্রায় এগিয়ে গেছেন।
আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট ব্যাপারটা হচ্ছে এই প্লেয়ারটা কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স ফ্র্যাঞ্চাইজির সঙ্গে যুক্ত, অর্থাৎ আমেরিকার যে t20 league যেখানে মুম্বাই ইন্ডিয়ান্সের ফ্র্যাঞ্চাইজি রয়েছে, সেইখানে আমেরিকার সেই t20 লিগটাতে মুম্বাই ইন্ডিয়ান্সের ফ্র্যাঞ্চাইজিতে তিনি চুক্তিভুক্ত। এবং সেই সঙ্গে আরও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে IL T20 অর্থাৎ ইন্টারন্যাশনাল লিগ t20 যেটা সংযুক্ত আরব আমিরাতের, সেখানেও কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স এমিরেটস টিমের সঙ্গে এই প্লেয়ারটার অ্যালোকেশন রয়েছে। সো আলটিমেট ফ্যাক্টটা কিন্তু এই জায়গাটাতে তা হচ্ছে, যেহেতু মুম্বাই ইন্ডিয়ান্সের ফ্র্যাঞ্চাইজির নজরে তিনি অলরেডি চলে এসেছেন এবং মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু এই কাজটা মেনটেন করে যে যে প্লেয়ারগুলোকে তারা অন্যান্য লিগগুলোতে দলের সঙ্গে রাখছে সেই প্লেয়ারগুলোকে তারা চায় ম্যাক্সিমাম নাম্বার অফ টিমগুলোর সঙ্গে রাখতে। So ultimately you never know, আপনি কখনো দেখতেও পারেন যে তিনি আইপিএলে হয়তো বা মুম্বাই ইন্ডিয়ান্সের রোহিত শর্মার সতীর্থ হিসেবে খেলছেন, হার্দিক পান্ডিয়ার সতীর্থ হিসেবে খেলছেন। This is very much possible. So আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে মুম্বাই ইন্ডিয়ান্সের নিউ ইয়র্ক এবং মুম্বাই ইন্ডিয়ান্স এমিরেটস টিমের সঙ্গে যেহেতু তার যোগ সদৃশ রয়েছে, ডেফিনেটলি মুকেশ আম্বানি তার দিকে একটা আলাদা করে চোখ রাখবেন এবং আলাদা করে চোখ রাখলে হয়তোবা তাকে আমরা আইপিএলের মঞ্চেও দেখতে পাবো যদি তিনি এইরকম বোলিং বজায় রাখতে পারেন। আমার কাছে মনে হয়েছে খুবই আনইউজুয়াল টাইপ অফ বোলার এবং এই টাইপ অফ বোলারদের কিন্তু ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে বিশেষ করে t20 ফর্মেটে একটা বড় ধরনের কদর রয়েছে।
এবং আমেরিকার এই জয়ের অন্যতম বড় কারিগরের জায়গাটা তিনি। Thank you very much আমাদের সঙ্গে থাকার জন্য।